আজকের ফুল হলো বন্ধুরা অপরাজিতা। শীত হয়েছে তো কি হয়েছে, এই যত্নটি করতে পারলেই সেই গাছে নতুন গ্রোথ হবে, চিনতেই পারবেন না এগুলো শীতের গাছ। তো দেখুন, যাদের বাড়িতে অপরাজিতা রয়েছে শীতেও ভালো ফুল পেতে চান তারা এই পরিচর্যা করে খাবারটি প্রয়োগ করুন, দেখবেন এই নর্মাল খাবারের দারুণ রেজাল্ট হবে। এই গাছগুলোতে প্রতিটিতেই ফুল আসা শুরু হবে। এই সময় অনেকেই বলছে যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে এবং ডাল শুকিয়ে যাচ্ছে। তো এগুলো হবে, শীতে এগুলো হয়। পরিচর্যা করলে আবার সেই গাছে ভালো ফুলও পাওয়া যায়। দেখুন, এই গাছের যত্ন হিসাবে এখন যেটা করতে হবে, শীতকালে গাছগুলোকে রোদ্রে রাখতে হবে। যেদিকে সারাদিন রৌদ্র পড়ে সেদিকে রাখুন এবং ডাল কাটাই ছাঁটাই করুন, পুরনো ডালগুলোকে কাটবেন। এই পুরনো ডাল কাটার ফলে দেখুন নতুন কুশি ছাড়তেছে এই ছোট্ট গাছটিতে। তো এটা করলে পরে অনেকটা ভালো উপকার হবে গাছে শীতে ফুল নেওয়ার জন্য। তো কাটাই ছাঁটাই করার পরে এই গাছে যেটা করবেন, আপনারা গাছের এই পুরনো ফুলগুলো ফোটার পর যে বীজগুলো তৈরি হয় সেগুলোকে কেটে নেবেন। এগুলো থাকলেও কিন্তু গাছের গ্রোথ কমে, ফুল কম ফোটে। এখন বীজ আর লাগবে না, বীজের সময় এখন এটা নয়। তো বীজ কাটা হলে পরে এই গাছে গোড়ায় খাবার দিন। মাটি সামান্য খুঁড়ে নিয়ে আমি যে এই গাছে সাধারণ এবং নর্মাল খাবারগুলো দিয়ে এত সুন্দর গ্রোথ করতে পেরেছি সেটা দেখাবো। এটা প্রতি মাসেই একবার করে দিতে হবে। মাটি খুঁড়ে নেওয়া হলে প্রথম যেটা দেবেন নিমখোল। নিমখোল একটি গাছে 2 চা চামচ দেবেন, তারপর দেখবেন এর রেজাল্ট সুন্দর গ্রোথ হবে, প্রতিটি পাতাই সবুজ এবং সতেজ থাকবে। তো নিমখোল গোড়ায় দেওয়া হলে এখন যেটা লাগবে সেটা হলো কম্পোস্ট সার। হয় শুকনো গোবর সার নেবেন, নয়তোবা ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট হলে সবথেকে ভালো হয়। তো আমি গোবর সারে দিচ্ছি, গোবর সারেও ভালো রেজাল্ট হয়। একটি গাছে 2 থেকে 3 মুঠো দেব, গাছের যতটা লাগে ঠিক ততটাই দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, যারা বাগান করছেন তাদের কাছে তো এই গোবর সার অন্ততপক্ষে থাকবে। আর গোবর সার হলে পরেই শীতে এই গাছের গোড়ায় দিয়ে ভালো রাখা যেতে পারে। গোবর সার দেওয়া হলে পরে দ্বিতীয়ত এই খাবারটি লাগবে। যত পুরনো গাছেই হোক না কেন, যদি পাতা ঝরে যায়, পাতা হলুদ হয়, নতুন পাতা আসছে না, এই খাবারটি দেওয়ার ফলে সেটা কয়েকদিনেই দেখতে পারবেন এর রেজাল্ট। এটা হলো সর্ষের খোল পচা। এই যে দেখুন, সর্ষের খোল পচা সামান্য নিয়ে এখানে আমি 1 লিটার নর্মাল জল মেশাবো, পাতলা করে দিতে হবে। প্রথমত আপনারা গাছের কাটাই ছাঁটাই এই গোবর সার দিয়ে এই খাবারটি 2 থেকে 3 সপ্তাহ পর পর দিয়ে যান, সপ্তাহে একবার করে দিয়ে যান, দেখবেন দ্রুত গাছগুলো আপনাদের এরকম হয়ে উঠবে। তো অতিরিক্ত কিন্তু কোনো খাবার লাগবে না, রাসায়নিকও লাগবে না, যদি এই তরল সার সর্ষের খোল পচা সপ্তাহে একবার করে দেওয়া যায়। এই গাছগুলো এত তাড়াতাড়ি আমার সুন্দর গ্রোথ নিয়ে উঠতেছে এই খাবার দেওয়ার ফলে। তো দেখুন, এই খাবার দিয়েই ভালো ফুল নেওয়া যেতে পারে। গাছের গ্রোথ হলে অপরাজিতা গাছের কুড়ি তাড়াতাড়ি আসে। এই গাছগুলো আমি এখন এই খাবার দিয়েই করতেছি। তো আপনারাও চেষ্টা করুন, দেখবেন কি হয়।